Hi everyone, আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু চমৎকার ইংলিশ ওয়ার্ড শিখতে চলেছি, তাই না বাবা?
Yes my dear son, আমরা চমৎকার কিছু ইংলিশ ওয়ার্ড শিখতে যাচ্ছি। Okay, let's start. Okay আচ্ছা, তুমি বলো তো বাবার ইংলিশ কি?
Okay. ফাদার,
মায়ের ইংলিশ কি?
Mother,
Okay, father and mother এই দুজনকে একসঙ্গে ইংলিশে কি বলা যাবে?
parent,
fantastic. ওকে, তুমি এবার বলো ভাই, এই ভাইয়ের ইংলিশ কি?
ব্রাদার,
ওকে, তোমার তো বোন আছে তাই না?
জি,
ওকে, তাহলে তোমার এই যে বোন, বোন বোনের ইংলিশ কি?
sister,
Sister. Okay, brother and sister এই দুজনকে ইংরেজিতে একটি ওয়ার্ডে প্রকাশ করতে চাইলে কি বলতে হবে?
siblings.
Siblings. Thank you man. Okay, এবার আরেকটি different type question. Okay okay সেটি হচ্ছে তুমি বলো কন্যা, তোমার বোন মুস্কান আমার কন্যা আর তুমি আমার পুত্র, রাইট?
Okay.
ওকে, তাহলে এই কন্যা শব্দটির ইংলিশ কি?
Daughter,
daughter. And পুত্র এই শব্দটির ইংলিশ কি?
son,
Son. Okay, daughter and son এই দুজনকে ইংলিশে এক কথায় কি বলা যাবে?
children,
Children. Thank you. Okay, আচ্ছা তাহলে এবার আর একটু জটিল প্রশ্ন, সেটি হচ্ছে স্বামী। এই স্বামী শব্দটির ইংলিশ কি?
husband,
ওকে, হাজব্যান্ড। আর স্ত্রী, স্ত্রী শব্দটির ইংলিশ কি?
wife,
Wife. Fantastic. তাহলে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ এই দুজনকে ইংরেজিতে একটা শব্দে প্রকাশ করতে চাইলে আমরা কি বলবো?
spouse.
Spouse. Wow, fantastic. তুমি তো নতুন নতুন শব্দ শিখে গেছো তাই না?
Hmm.
ওকে, তাহলে এবার একটি বর্ণনামূলক প্রশ্ন আমি তোমাকে ধরাতে যাচ্ছি। ওকে ওকে, প্রশ্নটি হচ্ছে, ধরো আমাদের ফ্যামিলিতে যারা পূর্বে মারা গেছেন আমরা তাদেরকে ইংলিশে এক কথায় কি বলতে পারি?
Okay. Ancestors,
ancestors. Wow, এই অ্যানসেস্টরের বাংলা কি আসলে?
পূর্বপুরুষ,
পূর্বপুরুষ। Thank you. ওকে, তাহলে ঠিক এরকমই আরেকটা, ধরো তুমি মারা গেলে বা আমরা মারা গেলাম, আমরা মারা যাওয়ার পর আমাদের পরিবারের যারা বেঁচে থাকবেন তাদেরকে কি বলা যাবে?
Descendants,
Descendants. Wow, fantastic man. তাহলে এই ডিসেন্ডেন্টস এই শব্দটির বাংলা মানে কি?
উত্তর পুরুষ।
উত্তর পুরুষ। Wow, I really like that man. You did really great today and thank you very much.
আমি আরেকটা প্রশ্ন করতে চাই যে।
No problem.
ওকে, সেটা হচ্ছে ধরো বাবা মা ভাই বোন, I mean father mother brother sister, আমরা যখন সবাই এক জায়গায় বাস করি তখন এই সবাইকে মিলে যে বাস করছে এক জায়গায়, এটিকে কি বলে?
Family.
Family. Thank you. Family শব্দটির অর্থ কি?
পরিবার।
পরিবার। Wow, you did great, thank you. আজকের মতো এখানেই শেষ। ওকে, সবাইকে বলে দাও তো টাটা।
টাটা।
Thank you.